আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি যে আজকে কি রান্না করব সেটা আমি নিজেও জানি না, তো আপনারা আমার সাথে থেকে তারপরে দেখবেন আমি কি রান্না করি। আমি এখানে নিয়েছি লাউ শাক, নিয়েছি বেগুন, নিয়েছি শিম, লাল আলু আর নিয়েছি বাঁধাকপি। সব কিছু একসাথে মিক্সড করে সবজির মতো করে আজকে শুটকি রান্না করব। তো এইভাবে আপনারা কেউ কি শুটকি খেয়েছেন আমাকে জানাবেন। আমি শুটকির মধ্যে কিন্তু আদা রসুন বাটা দিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি দিয়েছি, এরপরে হলুদ মরিচ, আমি সব কিছুই দিয়েছি। এমনকি আমি কিন্তু পাঁচফোড়নও দিয়েছি, কারণ আমি মানে এখানে অনেক ধরনের সবজি দেওয়া হয়েছে, এই কারণে আমি এই সব কিছু দিছি। পাঁচফোড়নটা দিছি যাতে একটু গন্ধ কম করে। বাঁধাকপির কিন্তু একটা গন্ধ আছে, শুটকির তো গন্ধ আছে সাথে। অনেকে আছে শুটকির মধ্যে তেল দেয় না, তেল ছাড়া শুটকি রান্না করে। তো আর আমাকে দেখে মনে হচ্ছে যে আমি মাংস কষাবো, এই জন্য মাংসের সব মশলা কষাচ্ছি। তো না, আমি দেখেন আমি সবজিগুলো ঢেলে দিচ্ছি। আমার একটু ভিন্ন রকম রান্না। কেউ যদি এরকম শুটকি রান্না না খেয়ে থাকেন তাহলে একবার ট্রাই করে দেখবেন যে সত্যি আসলেও অনেক মজা লাগে। আর শীতকাল মানেই তো সবজি আর সবজি। সবজিগুলো কিন্তু রাস্তাঘাটে গেলেই শুধু ভ্যান গাড়িতে সুন্দর সুন্দর শাক সবজি থাকে, সব ধরনের সবজি পাওয়া যায়। এবং এখন তো সবজির অনেক দাম কম, একশো টাকায় অনেক বাজার পাওয়া যায় এখন। এখন আর বাজার নিয়ে কোনো টেনশন নাই, কিন্তু আলুটার একটু দাম বেশি। এখনও এই লাল আলুটা আশি টাকা কেজি আমি কিনেছি। তো যাই হোক, আমি এখন একটু শুটকিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো একটু কষানোর পরে আমি শুটকিটা দিয়ে দিয়েছি। আমার পাঁচফোড়ন দেওয়ার কথা মনে ছিল না, তো আমি পাঁচফোড়নটা আলাদাভাবে একটু তেলে তারপরে হচ্ছে আমার সবজির মধ্যে দিয়ে দিচ্ছি, সরি আমার শুটকির মধ্যে দিয়ে দিচ্ছি। তো যাই হোক, আমার তরকারিটা কিন্তু সত্যি অনেক মজা হয়েছে। তো আপনারাও এভাবে রান্না করে খাবেন ইনশাল্লাহ, আশা করি ভালো লাগবে। শুটকির পাশাপাশি আমার আরও একটা তরকারি আছে, সেটা হলো পুঁটি মাছ চচ্চড়ি। সেটা কিন্তু আমি দেখাতেই ভুলে গিয়েছি। তো আমি এখানে এই যে মাখিয়ে ঝুঁকিয়ে সব বসিয়ে দিয়েছি। তো আমি এই মাছগুলো আনছি শুটকি করার জন্য, তো এখান থেকে কিছু মাছ রেখে আমি হচ্ছে চচ্চড়ি করছি। এখানে আলু পেঁয়াজ আছে, শুধু আলু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করতেছি। তো আমার এখানে শুটকি কিন্তু রেডি, আমার শুটকি হয়ে গেছে। এখন একটু ধনিয়া পাতা দিলাম। আমি তরকারিতে একটু ধনিয়া পাতা বেশি খাই, কারণ হচ্ছে ধনিয়া পাতা হচ্ছে আমার বড় ফ্যান। ধনিয়া পাতা ছাড়া আমার চলবেই না, সব কিছুতেই আমার ধনিয়া পাতা লাগবে। I mean তরকারি রান্না করতে গেলে যে কোনো তরকারিই হোক না কেন আমাকে মানে ধনিয়া পাতা দিতেই হবে।
তো যাই হোক, আমার শুটকির তরকারি কিন্তু হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব, কারণ বেশি নাড়াচাড়া করলে আমার ধনিয়া পাতাগুলো একদম কালো হয়ে যাবে, সবুজ সবুজ থাকলে দেখতে সুন্দর লাগবে। আর আমার শুটকির কালারটাও কিন্তু অনেক সুন্দর আসছে। আমি এখন আমার তরকারিটা নামিয়ে নেব। এই তো আমার খাবার রেডি। এখন কিন্তু দুপুর টাইম, আমি এখানে মাছ চটচটি আর আমি যে শুটকি রান্না করছি সেটা নিয়েছি। আমার শুটকি অনেক মজা হয়েছে এবং শুটকির থেকে আমার এই পুঁটি মাছের তরকারিটা আরও বেশি মজা হয়েছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমি কখনো বলি না যে হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা আমি কখনোই বলি না। তো হচ্ছে এখন আমি আপনাদেরকে বলবো, তো আপনারা সবাই আমাকে বেশি বেশি একটু সাপোর্ট করেন যেন আমার চ্যানেলের মনিটাইজেশনটা আমি খুব দ্রুত ফিরে পাই। তো আপনাদের সহযোগিতা ছাড়া এটা কখনো সম্ভব না। আল্লাহ হাফেজ।